ঋণ শোধের কোনো প্রশ্ন নাই, এই ঋণে অধীন হওয়ারই প্রশ্ন। সর্বোপরি গোপী শিরোমণি শ্রী শ্রী রাধারানী, কারণ তার একমাত্র পরম মহান প্রেম, গোপীগণের মহান প্রেম, আর ওনার একমাত্র পরম মহান সেই মাদনাক্ষ প্রেম। অতএব সেখানে সুমেরুর মতো সেই প্রেম, অনুপরিমাণ কোথায় আর সুমেরু কোথায়? সুতরাং সেই সুমেরু পরিমাণ প্রেমের নিকটে তার বশ্যতার কথা কি কেউ কল্পনা করতে পারেন? শোনো রাধে এই রস, আমি সে তোমারই বশ, একমাত্র তোমারই অধীন। এই তোমা বিনে নাহি ভাই মনে, ওনার মনে তো সব ব্রজবাসী, সব গোপীগণের ওনার মনে থাকা দরকার। কোন প্রেমিককে তিনি ভুলবেন? কিন্তু এখানে বলছেন তোমা বিনে নাহি ভাই মনে, তোমা ছাড়া আর আমার মনে অন্য কোনো উদয়ই হয় না। অখণ্ড বশ্যতা সেখানে, ওই প্রেমটারই এমনি স্বভাব। যখন রাধারানীর কথা মনে হয় তখন সেখানে আর অন্য কোনো স্মৃতি আসতেই পারে না। তোমা বিনে নাহি ভাই মনে, জপিতে তোমার নাম, ধৈর্য জনা ধরে প্রাণ, তুয়ারূপ করিয়ে ধ্যানি, তোমার নাম জপ করি, করতে করতে প্রাণ অধীর হয়ে যায়, তখন এই তোমার রূপটাকে ধ্যান করি।
তোমার প্রতি যে আমার বশ্যতা সে দূরে থাক। শ্রী রাধে শ্রী রাধে বাণী যে দিকে যার মুখে শুনি, সেই দিকে ধায় মোর মন। এই যে অক্ষরগুলো শ্রী রাধে শ্রী রাধে বাণী যে দিকে যার মুখে শুনি, যদি কেউ radha নাম করেন শ্রী রাধে শ্রী রাধে বলেন, তো উনি বলছেন সেই দিকে ধায় মোর মন। ওখানে যে বললেন না যে radha নাম করবেন কিন্তু আমারও ভজন করা চাই, কই বললেন? শ্রী রাধে শ্রী রাধে বাণী যেদিকে যার মুখে শুনি সেই দিকে ধায় মোর মন। কেমন ধায়? চাতক ফুকারে যেন ঘন চাহে বরিশন, আমি তেন হেরি ও চাঁদ বদন। যেমন চাতক চেয়ে থাকে মেঘের দিকে, সেই মেঘে জল বর্ষা করবে তবে তার প্রাণীর পিপাসা মিটবে। তো যেমনি যিনি রাধারানীর উপাসক radha নাম করেন, গোবিন্দ নবজলধর স্বয়ং কিন্তু চাতক ধর্ম অবলম্বন করে আর তার মুখের দিকে চেয়ে থাকে, ওই বাণীগুলিতে তার প্রাণের পিপাসা মিটবে, সেই দিকে ধায় মোর মন। চাতক ফুকারে যেন ঘন চাহে বরিশন, তেন হেরি ও চাঁদ বদন। দেখো আমার করেতে মুরলী থাকে, সদা radha বলি ডাকে। মুরলী আমার প্রাণের মতো প্রিয়, ও কিন্তু ওই তোমার নাম ছাড়া অন্য নাম বলবে না। করেতে মুরলী থাকে সদা radha বলি ডাকে। অন্য শব্দ আর যায় না। তো সুতরাং রাধে তবে সে সফল হব যেদিন তুয়া পদ পরশিব। দাস বৃন্দাবনের আশা, এই যেখানে প্রেমের পরাকাষ্ঠা, সেখানেই ভগবানের এই রূপ বৈশ্যতারূপ মহা মহা পরাকাষ্ঠা। যতদূর পর্যন্ত রাধার সম্পর্ক থাকবে, নিজের ভজনের কোনো প্রশ্ন নাই, আর তার কোনো অপেক্ষা নাই। radha ভজন এমনি নিরপেক্ষ জিনিস যে সর্বতভাবে গোবিন্দকে একান্ত রূপে আকর্ষণ করবে, ওই তত্ত্বটাই এমনি। গোস্বামীপাদ নিজেও বলেছেন যে যে radha নাম কৃষ্ণের পরমাকর্ষক মন্ত্র, এর নামটা উচ্চারণ করলেই হলো, পুরো নামটা উচ্চারণ করতে হয় না। রা শব্দ শ্রবণাতেব স্ফীত ভবতি মাধব। কেউ radha বলছেন, আচ্ছা নামটা উচ্চারণ করছেন আস্তে আস্তে, যেটি খুব আশ্চর্য জিনিস, তো সেটিকে তো চর্বণ করে করে আস্বাদন করতে হয়। বলছেন রা, ধা বলেন নাই, রা শব্দ শ্রবণাৎ এব, যেমনি রা শ্রবণ শ্রবণাৎ শ্রবণ করলেন কারো মুখে, তেমনি স্ফীত ভবতি মাধব, স্ফীত হয়ে উঠলেন, ওইখানে যাবেন। যদি ধা বলে, যদি বলে রাজা, তাহলে আর যাচ্ছেন না। আজ যদি ধা বলেছে ধাবতী সসম্ভ্রম, তাহলে সেই দিকে বায়ু বেগে ছুটে গেলেন। এই জন্যে গোস্বামী পাদ লিখলেন, যজ্জাপ সকৃতেপ গোকুলপতি আকর্ষক তৎক্ষণাৎ। এই radha নাম জপ একবার যদি হয়, গোকুলপতিকে তৎক্ষণাৎ আকর্ষণ করে থাকে। এমনি এই নামের radha ভজনের ওই সচ্চিদানন্দ ঘন ভগবান ব্রজেন্দ্রনন্দনের উপরে এই রকম ক্রিয়া, এতখানি বশ্যতা। radha ভজনশীল তাকে না চাইলেও তিনি আসবেন, কারণ তার সঙ্গে তার কাজ আছে, নিজের স্বার্থ আছে। এমনি কৃপা করতে আসবেন না, প্রয়োজনে আসবেন। যে প্রয়োজন আর অন্যত্র কোথাও সুসিদ্ধ হবে না, এই যারা রাধারানীর উপাসনা করেন তাদের কাজ ছাড়া।
এই জন্যেই আমাদের গোস্বামী পাদ একটু রস দিয়ে বললেন, প্রভু হে, সমগ্র বিশ্ব জগৎ তুমি জগৎপতি, তোমাকে হাত জোড় করে দেখতে চায়, কিন্তু আমরা চাই যে তুমি আমার কাছে হাত জোড় করে আসবে। এটি কাকে বলছেন? গোবিন্দকে বলেন নাই, ওকে বলার দরকার হয় না, রাধারানীকে বলছেন। করুণাং মুহুরর্থয়ে পরং তব বৃন্দাবন চক্রবর্তিনী, ওই যে বৃন্দাবন চক্রবর্তী, যেটা ওদিকে গোস্বামী পাদ আস্বাদন করলেন, আমি তোমার করুণা কামনা করি। মুহু, তুমি বারবার আমাকে এই কৃপা করো। অপি কেশিরিপুর জয়া সচটু প্রার্থন ভাজনং জন। চাটু পুষ্পাঞ্জলি শেষ করছেন, রাধারানীর চরণে চাটু বাণী। তো বলছেন, এই যে তোমার চরণে চাটু প্রস্তার প্রার্থনা করলাম, তোমার একজন যেন আমার চাটুকার হয়, সে তোমার স্বাম। তুমি যদি কৃপা করো, তুমি মুহুর্মুহু আমাকে করুণা করো। অপি কেশিরিপুর জয়া, কেশিরিপু যে স্বয়ং ভগবান ব্রজেন্দ্রনন্দন, তিনি হাত জোড় করে আমার কাছে আসবেন, ওই হাত জোড় করে তাকে দেখতে চায়, হাত জোড় করে আমার কাছে চাটু প্রার্থনা করবেন। কিঙ্করি radha দাসী তো তোমার ঈশ্বরীর সাথে মিলন সম্পাদন করাও, চাটু বিস্তার করবে, এমনি radha ভোজন। কেশি রিপু, এই কথা আছে। কেশি রিপু কেন বলেছেন এখানে? কেশি এসেছিল বিশাল ঘটকের আকৃতি নিয়ে এই বৃন্দাবনে, আকাশচুম্বী ঘোড়া, সে কি তার পরাক্রম, গোবিন্দকে যেন একেবারে আস্ত গিলে ফেলবে। বিশ্বগ্রাসী হাঁ করে গোবিন্দের দিকে ছুটে আসছে। গোবিন্দ এখানে তো আর কোনো ঐশ্বর্যের প্রকাশ নাই, যেহেতু এখানে তো মাধুর্যের ধাম। উনি বলছেন, কি ক্ষুধা লেগেছে, কিছু খাবে নাকি? খাবে তো খাবার দিব, এই নাও। বাঁ হাতটা মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন। যেমনি বাঁ হাতটা মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন, তেমনি ভিতরে যে সেই হাত এমন স্ফীত হলো যে কাঁকুড় ফাটা ফেটে গেল সারা শরীরটা। পঞ্চত্ব প্রাপ্তি।
তো সুতরাং ওই যে হাত কেশিরিপুকে কাঁকুড় ফাটা ফাটায়, সেই হাত আমার কাছে জোর করে আসবে, সাধারণ হাত নয়। এই জন্য অপি কেশিরিপুর জয়া সচাটু প্রার্থনা ভাজনং জন, এই radha তত্ত্ব। তাই ঠাকুর মহাশয় বললেন, রাধিকা চরণে রেণু ভূষণ করিয়া তনু অনায়াসে পাবে গিরিধারী। গিরিধারী পাওয়ার জন্য আপনি radha ভজন করছেন, আপনার কোনো চিন্তা নেই। যারা কৃষ্ণের উপাসনা করছেন তারা যত শীঘ্র ওই কৃষ্ণকে না পাবেন তার অনেক আগেই আপনি পাবেন, যেহেতু আপনি রাধার ভজন করেন। রাধিকা চরণ রেণু ভূষণ করিয়া তনু অনায়াসে পাবে গিরিধারী, অনায়াসে গিরিধারীকে পেয়ে যাবে। এই রাধারানীর চরণ রেণুর যদি ভূষণ করা হয়, তো এই যে ভূষণ, এই radha চরণ রেণুর ভূষণ, এ সহজ কথা নয়। এর পিছনে আছে প্রবল শাস্ত্রীয় যুক্তি এবং প্রমাণ। রহুগণই ন তত্তপসা ন জাতি ন চেজ্জয়া নির্বপনাৎ গৃহাৎ বা ন ছন্দসা নৈব জলাগ্নি সূর্যই বিনা মহৎপাদরজ অভিষেকম। ভরত মহর্ষি মহারাজ রহুগণকে উপদেশ দিচ্ছেন, দিব্য জ্ঞানের উপদেশ। মহারাজ, ভক্তি যদি লাভ করতে হয় তাহলে মহতের চরণ রেণু একমাত্র সেব্য। তপস্যার দ্বারা হবে না, বেদ পাঠের দ্বারা হবে না, যাগযজ্ঞের দ্বারা হবে না, অন্য কোনো সাধনাই নাই। নচ্ছন্দসা নৈব জলাগ্নি সূর্যই, জল অগ্নি সূর্য সেবার দ্বারাও হবে না। কিসের দ্বারা হবে? বিনা মহৎপাদরজ অভিষেকম, মহতের চরণ রজে অভিষিক্ত হওয়া চায়, তবে হবে। প্রহ্লাদ মহাশয় সেই কথাই বললেন, নৈশাং মতিস্তাবতুরুক্রমাঙ্ঘ্রিং পৃষ্ঠত্তনর্থাপগমৌ যদর্থ মহীয়সাং পাদরজোভিষেকম নিষ্কিঞ্চনানাং নবৃণীত যাবৎ। ভগবানের চরণে যে মতি, এ মতি অন্য কোনো সাধনায় লাভ করা যায় না। এর একটাই সাধনা আছে, ভগবানের চরণকে স্পর্শই করবে না মতি, ওই ওষুধ ছাড়া। বিনা মহৎপাদরজ অভিষেকম, মহতের পাদরজের অভিষেক হলে তবে।
তা এখন মহৎ মহত্তর মহত্তম, যিনি যেমন সেই অনুসারে পাদ রেণুরও সেই প্রকারে প্রভাব। আর যেখানে পরম পরম পরাকাষ্ঠা, সেখানে আর কথা কি আছে? সেই রাধারানীর চরণ রেণু, রাধিকা চরণ রেণু ভূষণ করিয়া তনু, অনায়াসে পাবি গিরিধারী। এর জন্য কিছু আর আয়াস পেতে হবে না আপনাকে। এই জন্যেই বললেন রাধিকা চরণাশ্রয় যে করে সে মহাশয়, তিনি মহাশয়। এ radha চরণাশ্রয় যিনি করেন একান্তে, তারে মুই যাও বলিহারি। বলিহারি মানে শত শত ধন্যবাদ। বিশেষত এই মহাপ্রভুর যুগে জিনিসটা খুব রহস্যময়, তো আশ্রয় করব বললেই তো আর হবে না। কৃপা করে মহাপ্রভু গৌড়ীয় বৈষ্ণবদের radha চরণাশ্রয়ের সুযোগ সৌভাগ্য অধিকার দান করেছেন। একান্ত রাধারানীর ভক্ত বলেই আমাদের ঠাকুর মহাশয়কে শ্রীমৎ জীব গোস্বামী পাদ উপাধি দিলেন মহাশয়। আরও বলেছেন, জয় জয় রাধানাম বৃন্দাবন যার ধাম, কৃষ্ণ সুখ বিলাসীর নিধি, হেন radha গুণগান না শুনিল মোর কান, বঞ্চিত করিল মোরে বিধি। নিজের কথা বলে জগৎকে শিক্ষা দিচ্ছেন মহাজনগণ। তারা কি বলবেন? তৃণাদপি শুনিস যে যারা radha চরণাশ্রয় করে নাই মহাপ্রভুর যুগে, তারা বিধি বিড়ম্বনায় পড়েছেন, সে কি বলবেন? তা তো বলবেন না, নিজের কথা বলছেন। জয় জয় radha নাম বৃন্দাবন যার ধাম, এই কৃষ্ণ সুখ বিলাসীর নিধি। কৃষ্ণ সুখ বিলাসীর নিধি সমুদ্রের মতো। রাধার নাম, রাধারানীর চরিত কথা, তার সেবা, তার আরাধনা, তার প্রত্যেকটা ভজন কৃষ্ণ সুখ বিলাসের নিধি। আপনি যদি হ্যাঁ এই রাধারানীর ভজন করেন, সেইটি অভীষ্ট আপনার গোবিন্দকে তার ভজনের থেকেও কোটি কোটি গুণ সুখ দেবে। করবেন না কেন আপনি? আনন্দ দানেই তো ভজনের লক্ষ্য। অভীষ্ট যাতে আনন্দ লাভ করেন, এই জন্যই তো তার ভজন করা। তাছাড়া আর কি ফল আছে?
তো রাধারানীর নাম, তাঁর ভজন কৃষ্ণ সুখবিলাসের নিধি। তাই বলছেন হেন radha গুণগান না শুনিল মোর কান। এই প্রকারে যে রাধারানীর গুণানুবাদ, এই আমার কান শুনতে চায় না, শুনল না। বঞ্চিত করিল মোরে বিধি, অতএব এটা বিধাতার বিড়ম্বনা। ধন্য ধন্য তিনি, তাঁর ভক্ত সঙ্গ সদা, আর এই রসলীলা প্রেম কথা। এইসব যে বাণী মহাজনের, এইগুলি ভক্ত সঙ্গে শ্রবণ কীর্তনটি যেন পরম পুরুষার্থ। কবে ভগবানকে পাওয়া যাবে না যাবে, প্রেম পাওয়া যাবে না যাবে, সেবা পাওয়া যাবে না যাবে, এই পুরুষার্থ। তার ভক্ত সঙ্গ সদা রসলীলা প্রেম কথা, যে করে সে পায় ঘনশ্যাম, এর দ্বারাই ঘনশ্যামকে মিলবে। ইহাতে বিমুখ যেই তার কহু সিদ্ধি নাই। ঠাকুরমশাই বলছেন এই জিনিসে যারা বিমুখ তাদের সিদ্ধি নেই। না শুনিয়ে যেন তার নাম। দেখুন মহাজন এই মহাপ্রভুর যুগে radha বিমুখ জনের নামও শুনতে চাচ্ছেন না। না শুনিয়ে যেন তার নাম। এমনি এই রাধারানীর উপাসনা। এই জন্যে বললেন radha দাস্যম উপাস্য প্রযততি গোবিন্দ সংজ্ঞাশয়া। রাধারানীর দাস্যকে ছেড়ে আর শ্রী গোবিন্দের সঙ্গলাভের জন্য যারা আকাঙ্ক্ষা করেন, স্বয়ং পূর্ণ সুধারুচি পরিচয় রাকাং বিনাকাঙ্ক্ষতি। বললেন তিনি পূর্ণিমার জ্যোৎস্নার আলোকটা চান প্রতিপদে দ্বিতীয়ার দিনে, শুক্লা প্রতিপদ শুক্লা দ্বিতীয়া, তার চাঁদ কেউ দেখলো কেউ দেখল না। তো বললেন সেই প্রকার এই রাধারানীর দাস্যকে ত্যাগ করে যারা শ্রী গোবিন্দের সঙ্গলাভের জন্য যত্ন করে থাকেন, প্রযততে সাধন ভজন করছেন, আকাঙ্ক্ষা রাখছেন, তো তাদের কীরকম হবে? বললেন যেমন ওই প্রতিপদ কি শুক্লা দ্বিতীয়ার দিনে পূর্ণিমার চাঁদের রশ্মি আকাঙ্ক্ষা করেন তিনি, ওটা সম্ভবপর নয়। এইরূপ বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটাই হচ্ছে মূল উদ্দেশ্যটি যে বিনা radha প্রসাদেন কৃষ্ণ ভক্তি ন যাওতি। কোনো জায়গায় ভক্তিও পাঠ আছে, আবার কোনো জায়গায় প্রাপ্তিও আছে। রাধারানীর প্রসাদ ব্যতিরেকে আদৌ কৃষ্ণ ভক্তি জাত হয় না, কৃষ্ণ প্রাপ্তি হয় না।
তো সুতরাং এই জন্যেই বলছেন যে পূর্ণ সুধারুচি পরিচং রাকাং বিনা কাঙ্ক্ষতি। পূর্ণিমার চন্দ্র ব্যতিরেকে পূর্ণিমার চন্দ্রের আলোক এটি লাভ করা কঠিন। তো এখানে তো ওইটা বলেন নাই, আমরা যেটা বললাম প্রতিপদ দ্বিতীয়া, এই কথা আমরা বললাম শুক্লা, কিন্তু কৃষ্ণা প্রতিপদ দ্বিতীয়াও তো হতে পারে, বা চতুর্দশীও তো হতে পারে পূর্ণিমার আগের দিনটা। পূর্ণিমার আগের দিন কি পরের দিন যদি হয় তো সেটিও তো কম নয়, পূর্ণিমার মতোই প্রায়, একটু কম হতে পারে, প্রায় পূর্ণিমার মতোই। পরিষ্কার করে কথাটা তো সেটা বললেন না খুলে, বলছেন পূর্ণিমার আলোক যদি কেউ চান রাকাং বিনা, পূর্ণিমা ছাড়া অন্য দিন। তো এই কথা যদি হয় তো আমরা বলতে পারি যে পূর্ণিমা ছাড়া অন্য দিন চতুর্দশীতে দেখব, সেদিনও অনেক আলো, পূর্ণিমার মতোই প্রায়। কি কি এই কৃষ্ণা প্রতিপদ দিনে দেখব, সেটিও প্রায় পূর্ণিমার মতোই। যদি এইরূপ এই দৃষ্টান্তে কারো মনে প্রশ্নের উদয় হয়, পরিষ্কার করে কথাটা তো বলা হয় না, তো এই জন্যে ওই তার সব দৃষ্টান্তগুলি তো সব দিকে সামঞ্জস্য হয় না। প্রাকৃত জগতে দৃষ্টান্ত অপ্রাকৃত জগৎকে একটা দেশ বুঝিয়ে দেয়, একটা দেশ বুঝায়, কিন্তু সব দেশ তো বুঝাতে পারবে না। যদি কেউ বলে এটা এই সুমেরু, এই দেখো, তো সুমেরু, সুমেরু মানে কি বিশাল, আবার চারদিকে কত আছে, কিন্তু একদিকেই তো দেখাবে, সবটা দেখা তো সম্ভবপর নয়। তো এখন এটা ধরে নিতে হবে যে কেউ যদি শুক্লা দ্বিতীয়াতে বা প্রতিপদে পূর্ণিমার আলোক চান, তো সেটা কখনো সম্ভবপর নয়, ওটা হয় না, তখন তো চন্দ্র শেষই। তো এই প্রকার প্রশ্নের সম্ভাবনা করে আবার পরবর্তী মানে শ্লোকার্ধটি বলছেন, সেই শ্লোকার্ধে এমনভাবে ভেঙে দিচ্ছেন যে ওই জাতীয় প্রশ্নের আর কোনো অবকাশ নেই। শ্রীমন মহাপ্রভুর কৃপা হলে আগামীকাল আবার সেই অংশ আমরা আস্বাদন করব। আজকে আমাদের radha সুধানিধি কথার এখানেই বিশ্রাম হল।